বুরুঙ্গা সিমেন্ট ফ্যাক্টরি এবং বিহাড়া রেল ইয়ার্ডে কর্মসংস্থান থেকে স্থানীয় লোকদেরকে বঞ্চিত করার অভিযোগ। স্থানীয়দের বঞ্চিত করে বহিরাজ্যের শ্রমিককে সুযোগ দেওয়া মেনে নেওয়া যাবে না। স্থানীয় লোকদের কর্মসংস্থানের দাবিতে সোচ্চার বরাক green AG association সহ স্থানীয় জনগণ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা
দিন দিন রাজ্যে বেকারত্বের হার বেড়েই চলেছে। বরাকের যুবক যুবতীরা কর্মসংস্থান হারিয়ে প্রায় ঘরে বসা অবস্থা বললেই চলে। অনেক শিক্ষিত যুবক যুবতীরা কর্মসংস্থান না পেয়ে বহিরাজ্যে গিয়ে জীবিকা নির্বাহ করছেন। শুধু তাই নয়, সরকারি চাকরির ক্ষেত্রে বরাকের যুবক যুবতীদেরকে বঞ্চিত করা হচ্ছে বলে অভিযোগ রয়েছে। এমতাবস্থায় গত বছর বৃহত্তর বড়খলা ও কাটিগড়ার মধ্যখানে প্রায় 700 বিঘা জমিতে সিমেন্ট কারখানা তৈরি করার জন্য যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ শুরু হয়েছিল। এছাড়াও বিহাড়া এলাকায় রেল ইয়ার্ডে তৈরি করা হয়েছে। এতে স্থানীয় জনগণের মধ্যে একটি স্বস্তি ফিরে এসেছিল। তারা কারখানা তৈরি করার আগে দাবি জানিয়েছিলেন যাতে কর্মসংস্থানের জন্য স্থানীয় লোকদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। কিন্তু ইদানিং দেখা গেছে অধিকাংশ শ্রমিক বহিরাজ্য থেকে সেখানে নিয়োগ করা হচ্ছে। এছাড়াও কারখানা কর্তৃপক্ষ থেকে বলা হচ্ছে 30 কিলোমিটার দূরে থাকা লোকদেরকে কর্মসংস্থান দেওয়া হবে, স্থানীয় জনগণকে দেওয়া হবে না। এসবের প্রতিবাদে আজ রবিবার বরাক গ্রিন এজি অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ করে ফিতা কেটে সংস্থার উদ্বোধন করেন, নাগরিক সভার আয়োজন করা হয়। এতে বৃহত্তর পশ্চিম শিলচর এলাকার জনগণ সহ এক ঝাঁক জনপ্রতিনিধিরা উপস্থিত হন। এতে স্থানীয় জনগণের বঞ্চনার কথা তুলে ধরে গর্জে ওঠেন সংস্থার সভাপতি বীরেন সিনহা ও সম্পাদক মাওলানা এনামুল্লাহ সহ অন্যান্যরা। প্রতিজন বক্তা তারা এ প্রসঙ্গে বলেন, আমাদের জনগণের জমিতে ফ্যাক্টরি নির্মাণ করা হচ্ছে, বায়ু দূষণ, পানীয় জলের সমস্যা, রাস্তাঘাট ধুলোবালির ঝড় স্থানীয় জনগণ তারা ভোগ করছেন, আর কর্মসংস্থান লাভ করবে বহিরাজ্যের শ্রমিকরা। এমন অন্যায় অবিচার কখনো মেনে নেওয়া যাবে না। প্রয়োজনে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন গড়ে তোলা হবে বলে এদিন হুঁশিয়ারি দেওয়া হয়।
দেখেছি বিগত দিনে বরাকের যারা মেধাবী ছেলেমেয়েরা আছে, ওদেরকে অনেক ক্ষেত্রে বৈষম্য করা হয়েছে। বিশেষ করে বরাকের অনেক মেধাবী ছাত্রছাত্রীরা আছেন, ওদের এতটুকু কর্মক্ষমতার দক্ষতা আছে, ওদের সঙ্গে কেন বৈষম্য করা হলো? আজকে এই স্টার সিমেন্ট, বিগত বক্তারা বলেছেন, এটা আমাদের সম্পদ, এটা আমাদের অ্যাসেট, এটা গভর্নমেন্টের asset. Star cement বহুত বড় একটা কোম্পানি। আমার বিগত বক্তা দাদা একজন বলেছেন, আমরা যেগুলো আন্দোলন করি, যতটুকু করব, নিয়ম নীতি মেনে আমাদের করতে লাগবে। সব কিছু জিনিসের মেরিটস ডিমেরিটস আছে, পক্ষে বিপক্ষে সবকিছু যায়। এটা একটা ইন্ডাস্ট্রি। বিগত দিনে এই খাম্বার বাজার যেতে ভয় লাগতো, এই জায়গাটা অন্ধকার, কিন্তু যেই দিন থেকে স্টার সিমেন্টের ফ্যাক্টরি এখানে সেট আপ হয়েছে, আমরা দেখেছি এই এত অঞ্চলটা উজ্জ্বল হয়ে গেছে। রাত্রেবেলা যেতে ভয় লাগে না। অনেক বাধা বিপত্তি থাকতো এই রাস্তার দিকে যেতে, বিগত দিনের কথা বলছি, কিন্তু আজকের দিনে এই সেটআপটা দেখলেই বোঝা যায় এই এরিয়াটা কমার্শিয়াল হয়ে গেছে এবং আগামী দিনে খুবই বেশি কমার্শিয়াল হবে। একটা ইন্ডাস্ট্রি যদি এই জায়গার মধ্যে সেট আপ হয়, তাহলে আমরা জানি এবং আমাদের যেটা ধারণা, আগামী দিনে এই অঞ্চলের বেকারত্ব কমিয়ে যাবে। এখানে অনেক ব্যবসায়ী এই ডায়াসে আছেন, তৎসঙ্গে এখানে যুবক যারা আছেন, আমরা দেখেছি এখানে অনেক ব্যবসায়ী যুবকরা আছেন, প্রত্যেকজনের চেহারা মোটামুটি জানা আছে, হয়তো নাম জানি না। অনেকের গাড়ির ব্যবসা আছে, অনেক বালু পাথরের ব্যবসার সঙ্গে জড়িত আছে, অনেকে কন্ট্রাক্টরের সঙ্গে জড়িত আছে। আজকে এই যে অ্যাসোসিয়েশনটা হয়েছে, আমার বিশেষ অনুরোধ থাকবে, যারা এই কমিটিতে বা ইউনিয়ন গঠন করতে বা এনজিও গঠন করতে যারা এখানে উপস্থিত হয়েছে বা যাদের নাম অন্তর্ভুক্ত করে, আমার মনে হয় রেজিস্ট্রেশনে আগামী দিনে পাঠাবেন। শুধু এই স্টার সিমেন্ট না, এখানে আমার তরুণবাবু দাদা বলেছেন, সিলপাট কোম্পানি, গতকাল রাত্রে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, কেমন সেতু আমাদের সবচেয়ে বড় একটা জ্বলন্ত সমস্যা ছিল, পুরানো সেতু ইতিমধ্যে কাজ করে উদ্বোধন করা হয়েছে। গত রাত্রে হাজার গাড়ি ওভারলোডের গাড়ি লরি করে গিয়েছে, কার ইশারায় গেছে?
যদি আজকে যদি সেই সিসিআই যদি ফ্যাক্টরিটা যদি থাকতো, তাহলে আমাদের অনেক গর্বের কথা হয়ে দাঁড়াতো। কিন্তু আজকে আমরা সেই শূন্যস্থান, আজকে আমাদের স্টার সিমেন্ট বিক্রমপুর বুরুঙ্গা দ্বিতীয় খণ্ডে অবস্থিত হওয়ায়, এখানে সূচনা হওয়ায় আমরা আমাদের এত অঞ্চলের জনসাধারণের বিরাট একটা আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে বলে আমি আশা রাখছি। আমি আশা করি এই অঞ্চল কাটিগড়ার যারা লোক, যারা এখানে আজকে উপস্থিত এবং এখানে প্রায় পিছপড়া মানুষ, আমরা সবাই পিছপড়া এলাকা, এই পিছপড়া এলাকাতে একটা যে শিল্প প্রতিষ্ঠান এসে দাঁড়িয়েছে, সেই শিল্প প্রতিষ্ঠানের পুঁজি যেটা, সেটা তদানীন্তন সময়ের যে পুঁজি 2000 কোটি টাকা ছিল সেই প্রজেক্টের, বৈকুণ্ঠপুরের প্রজেক্টের, সেই প্রজেক্টটা আজকে আমি আমার চোখের সামনে, আমার হয়তো বয়স হয়ে গেছে, আমি দেখবো কিনা জানি না, কিন্তু আমার পরবর্তী প্রজন্ম আপনারা দেখবেন, আপনারা কাজ পাবেন, আপনারা সুযোগ পাবেন, আপনারা আরো অনেক কিছু করতে পারবেন বলে আমি আশা রাখছি।
যেমন কর্তব্য, এই সংসারের মধ্যে আমাদের কর্মসংস্থান পাওয়া যেমন কর্তব্য, এই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। বন্ধুগণ, আজকে বক্তারা উপস্থিত হয়েছেন, আমরা এই অ্যাসোসিয়েশনকে কোনোভাবে, আমরা প্রতিজ্ঞা করেছি, এই অ্যাসোসিয়েশনকে কোনোভাবে আমরা রাজনীতিকরণ করতে দেব না। আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে, কংগ্রেস নয়, বিজেপি নয়, অন্য কোনো দল নয়, আমরা একমাত্র সমাজ স্বার্থে, সমাজের উদ্দেশ্যে এই অ্যাসোসিয়েশন করেছি। এই অ্যাসোসিয়েশন লড়াই হবে, সমাজের কুসংস্কার দূর করা, শুধুমাত্র সিমেন্ট ফ্যাক্টরিতে কর্মসংস্থান দেওয়া নয়, রাস্তার কাজে দুর্নীতি হলে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, চাইল্ড ম্যারেজ হলে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, শিল্প ফ্যাক্টরিতে সমস্যা হলে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এই ফ্যাক্টরিগুলোকে কেউ ধ্বংস করার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে হবে। বন্ধুগণ, আজকে একটা কথা পরিষ্কার কথা বলতে চাই। আজকে বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন। এই এনজিও গঠন করার উদ্দেশ্য হলো, এই যে ফ্যাক্টরিগুলো আমাদের অঞ্চলে হচ্ছে, পলিউশনের দ্বারা আমাদের অঞ্চলের মানুষের ক্ষতি হবে, এটা আমরা জানি। জানার পরেও আমরা ওয়েলকাম করছি। এর জন্য আমাদের মধ্যে কোনো ইন্ডাস্ট্রি নেই, কর্মসংস্থানের ব্যবস্থা নেই। এর জন্য আমাদের কর্মসংস্থান হবে, বেকার যুবক যুবতীরা কাজ পাবে, কর্মসংস্থান হবে, শ্রমিকরা কাজ পাবে। যদি ইন্ডাস্ট্রি মনে করে কিছু তাদের দালাল চামচাদেরকে নিয়ে যদি মনে করে পাঁচটান ওভারব্রিজ যেভাবে ধ্বংস করা হয়েছে, এভাবে সিন্ডিকেট বানিয়ে দু নম্বরি করে এই প্রতিষ্ঠানকে ধ্বংস করার চেষ্টা যদি করে, আমরা এক বিন্দু রক্ত থাকা অবস্থায় তার বিরুদ্ধে জনমত গঠন করব।